হাই গাইজ, আসসালামু আলাইকুম। sun mom duty-তে তোমাদের সকলকে welcome. আর আজ আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি। তো আজকের ব্লগটা কি জানো, এখন বাজছে 10:30। তো 10:30টার সময় হবে। আমার হাতে আছে আদা আর ধনে পাতা। তো আদা ধনে পাতা দিয়ে মুড়ি মাখবো এখন। তো 10:30টার সময় আমরা মুড়ি মাখা খাবো। চলো দেখতে থাকো, তার কারণটাও তোমাদেরকে বলবো। তো ততক্ষণ এখন আমি মুড়ি মাখবো 10টার সময়, 10:30, 11টার সময়, জানো। তার কারণ আগেই তো বলেছি, আজকে মানে সানের আব্বু আজকেও মানে সবজি মাল আনতে গেছিল, সে ও ভোরে গেছিল। আর সানের জন্য শুধু মানে ফ্যান ভাত তৈরি করা হয়েছে, ওটা আবার সানের আব্বু খাবে না। আর ওর আজকে এতটা তাড়া ছিল, চাপ ছিল, আর আমার আজকে দোকানেরও চাপটা অনেক বেশি ছিল, সেই জন্য আমিও তৈরি করতে পারিনি সকালবেলায়। সানের জন্য শুধু ওই ভাতটাই করেছি, আর কিছু করা হয়নি। এবার আমরা খাবো কি, ও খাবার নিয়ে আসতেও পারেনি, সেজন্য এখন এই ধনে পাতাগুলোতে কুচি করে দিব। দেখছি টাটকা ধনে পাতা নিয়ে এসেছে, আমি বলছি তাহলে চলো আজকে মুড়িই হোক। ধনে পাতাটা আমি আবার মরিচ পেঁয়াজ বেশিরভাগ কাঁচাই বাটতে পছন্দ করি, তার কারণ ঝাল লাগে না আর কাটাটাও সুন্দর হয়। এই লঙ্কাটাও দিয়ে দিই। চলো মুড়ি মাখা ফাইনাল। তো চলো দোকানেই আমাদেরকে যেতে হবে খেতে। এই দেখো দেখো 11টা বাজতে 10 বাকি, আর এখন আমি নিয়ে যাচ্ছি মুড়ি। চলো দোকানেই খাবো। তো আমি দোকানে যাচ্ছি, কিন্তু দোকানে জানো তো ভিডিও করা হয় না, অনেক কাস্টমার থাকে।
আর এখন দাম কম ছিল, সব দিন সমান থাকে নাকি তাই?
কিসে?
যে কোনো জিনিস
এ দেখো নাও,
দামে ঠিক থাকে নাকি? টাকা সময় কমে সব সময়।
কি খাচ্ছ তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে?
মুড়ি আর ভুজিয়া একসাথে মিক্সার।
এমন অবস্থা।
যাও 10 টাকার হলুদ কোটা দাও, আর এই 10 টাকার হলুদ
ক্যাপসিকাম খাবি তুই? কটা বাজছে না? দেখো 11টা 10, 11টা 10-এর দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি খাচ্ছি।
দুই রকমের দাও।
আমাদের মতন কপাল আছে কার? এই সানি শোন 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 শোন
এখানে দেওয়া কানি
না, আমিও খাই।
কি দেবো?
মুড়ি তো প্রায় ই হয়ে গেছে, তার
কি দেবো? 10 টাকা।
10 টাকার হলুদ কোটা, 10 টাকার হলুদ কোটা হচ্ছে দুই রকমের।
কারণ আমি ই করতে পারিনি, সবার সামনে তার ভিডিও করা যায় না। খদ্দের ছিল, মুড়ি নিয়ে এসেছি 10:45টায়।
হ্যাঁ, আর আর সহজ কোটা দাঁড়াও,
হয়ে গেল, হলুদ হয়ে গেছে।
আমি ফাইনালি বাড়ি চলে এসেছি।
হলুদ কোটা।
আর এই দেখো এই নিয়ে আসতে গেছিল, শুধু কাঁচা সবজি নেই, বেগুন না, আরো অনেক কাঁচা সবজি ছিল। তো আমি এই বেগুন দুটো নিয়ে আসলাম, ভাজা হবে বেগুন। ঘরের অবস্থা দেখো, সব পড়ে আছে, কিছু বাদ নাই, সব এবার আমাকে পরিষ্কার করতে হবে। তো আমি ফার্স্ট টাইম আগে এগুলো সব বাইরে রেখে আসি।
আর এখানে এখনো রান্না চলছে। এখানে দেখতে পাচ্ছ ফুলকপি দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে হবে। তো মানে মাছটা দিয়ে আরও আমাকে টাইম দেয়নি সানের আব্বু, ও আর আজান দিতে চলে গেছে। এখন ওই ধরো 1টা 5 বেজে গেছে আসতে। এই তরকারিটা হলেই আমার কমপ্লিট হবে। আর এখানে সানের আব্বুর জন্য ভাত খুলে রেখেছি, আর এখানে ডাল হয়েছে, আর বেগুন ভাজিটা এখনো দেওয়াই হয়নি। এখানে বেগুন ভাজা। এই রান্নাটা হোক, তারপরে বাড়িতে সব কাজ পড়ে আছে, ওগুলোও করতে হবে। সান এখানে খাচ্ছে, তার কারণ সানকে আজ আমি খেতে দেওয়ার মানে খাইয়ে দেওয়ার টাইম পাইনি। আর এদিকে আমার এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। তো আমি এসে পরে কি কি করেছি ঘরের কাজ সেগুলো দেখাবো। তার আগে চলো, সানের আব্বু আসলো কটায়? 9:30 10টায় এসেছে বাজার থেকে, আবার বাজারে চলে গেছে জানো। কি আর করার, তাড়াহুড়ো করে স্নান টান করে এসে এবার আমাদের শাটার বন্ধ আছে দেখেছো, এবার আমাকে শাটার খুলতে হবে। ও তার কারণ 1:30টার আগে চলে গেছে। ও কাঁচামাল নিয়ে আসলো কটায়? 9:30 10টা এরকমই আসলো। এসে আবার 2-3 ঘন্টা দোকানে না থেকে আবার এবার দোকানের মাল গেছে ফুরে। কিছু মানে মালের ফর্দ করে জমা দিতে হবে, কিছু আছে, সে আবার ঔষধ ওই সবগুলো আনতে 1:30টার আগে চলে গেছে। তো এবার তখন তো 1:30টার সময় আমার কেবল রান্নাটা কমপ্লিট হয়েছে, ঘরের কিছু কাজ কমপ্লিট হয়েছিল না। সেই জন্য কী করেছিলাম, শাটার মেরেই চলে গেছিলাম। দুপুরে একটু চাপ কম থাকে, আর তাছাড়া কিছু করার নেই শাটার না বন্ধ করে। সেই জন্যে এখন বাজছে তোমার 3:15। সান খাই চলে আসলা? খাওয়া হয়ে গেছে? সব খেয়েছ? ওকে কি বলে, তারপরে এখন মানে 3:30 বাজলো, 1:30টার সময় বন্ধ করে গিয়ে বাড়ির কাজ করেছি। চলো দেখাই গিয়ে আজকে কী কী বাড়ির কাজ করা হয়েছে রান্না করার পর। তারপরে সে দোকান খুললাম। আর এখন সান কি বলে একটু ওকে দোকানে বসতে দিব, কেউ আসলে আমাকে ডাকতে বলবো। আমার এখনো খাওয়া হয়নি, সেই মুড়িতেই চলছে আর ক্ষীরে, তাই তো সান? সানের দুবার হয়ে গেছে, আর দিদির সাথে একবার খেয়েছে, সকালে একবার আর ফ্যান ভাত হয়েছে, আমারই হয়নি খাওয়া।
কি দিদি?
চলো এসেছি। আমার উপরের ঘরে বেশি থাকা হয় না, তাহলে টাইম কোথায়? আর এই দেখো আজ আমি পুরোটা পরিষ্কার করেছি, এটার উপর যে সবগুলো ছিল এটাও পরিষ্কার করে ফেলেছি। ফ্রিজের উপরটাকে অনেক দিন হলো পরিষ্কার করা হয়েছিল না, রান্না বান্না করার পর এটা পরিষ্কার হয়েছে। আর এইটাকে নতুন লুক দিয়েছি। এটা কি বলতো, এটা তো তোমরা ফার্স্টে দেখেছিলে যে বাড়তি কর্তব্যগুলো ছিল সেগুলো সব ফেলে দিয়েছি, দিয়ে নিচে রেখেছি। এই কাচের বয়মগুলো পরে সরিয়ে রাখতে হবে। এখানে যেগুলো প্রয়োজন জিনিস সেগুলো রেখেছি, আর এই থাকটা ফাঁকা রেখেছে। তার কারণ এই থাকটায় আমি ভাবছি এই ভাতের এগুলো রাখবো, এটাতে ভাতটা জগটা, তাহলে এটা পূরণ হয়ে গেল। আর সান খেয়ে এখানে পাখি থুয়ে গেছে। আর এদিকে তো মাজা ধোয়া করার ধরো বেশি টাইম হয়নি, মাজা ধুয়ে করে আগে গোসলে ঢুকেছি, নাহলে গোসল করার টাইম পাবো না। যে আবার 3:30 বেজে এসে দোকানও খুলতে হবে, সানের আব্বু আসছে না, তো কি করার। আবার ডাকছে, দেখেছো কি হলো? ঠিক আছে যাচ্ছি। তো দেখতেই পেলে, তো এগুলো আমি সব এখানে রাখবো, কিন্তু আমার এখন রাখার টাইম নেই, আমাকে দোকানে যেতে হবে। দেখতেই পাচ্ছ ফাইনালি আমার সমস্ত কাজ রেডি, এদিকটাও তাই সব রেডি হয়ে গেছে, ফ্লোর ফ্লোর পরিষ্কার সব এক কথায়। তো এখন আমি আর পাচ্ছি না, এখন আমি খাবো। দেখতেই পাচ্ছ 3:45 বাজছে, এখন আমি আর পাচ্ছি না, এবার আমাকে খাওয়ার দরকার। তাই সানের আব্বু বোধহয় চলে এসছে, গাড়ির শব্দ পেলাম, তো দোকান থেকে আমি চলে এসেছি। আর এবার আমি খাবো। না খাওয়া তো হয়নি, সকলেরই হয়ে গেছে। সানের আব্বু 1:30টার সময় ও খেয়ে দিয়ে চলে গেছে। আর তো আজকের এই ব্যস্ত বিকেল, এই আজকের এই ব্যস্ত ব্লগটা এই পর্যন্তই। তো টাটা, ভালো লাগলে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল, পাশে থেকো। আজকের মতন এখানেই, বাই।